সহিহ সনদের ভিত্তিতে দুইটা বর্ণনা পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন, কয়টা বর্ণনা বলেন তো? শক্তিশালী ভাবে দুইটা বর্ণনা পাওয়া যায়। এক নম্বর হলো পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন ফেরাউন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করেছিল, আক্রমণ করেছিল পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য, এটা ছিল 10ই মুহররম। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। এটা বহু সনদে আছে, শক্তিশালী হাদিস দ্বারা প্রমাণিত, যেই কথাগুলো সামনে আলোচনা হবে ইনশাআল্লাহ। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলুমের শিকার হয়েছেন, সেটি একটাই কারণ, সেটি হলো দুনিয়ার ভিতরে আল্লাহ ছাড়া আর কোনো রব নাই। এটা আমাদেরও একটাই ঈমান বিশ্বাস, সেটি হলো আমার আল্লাহ তাআলা ছাড়া আর কোনো রব নেই। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, রব কয়জন? একজন। ফেরাউন নিজে বলেছে আনা রব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ বলেন। সে বলেছে আমি হইলাম সবচেয়ে বড় খোদা, আমাকে তোমরা খোদা সে মানো। তাহলে বলেন তো, যে ফেরাউন খোদা বলে দাবি করেছে, সেই ফেরাউনের রব যিনি, তিনি কে? সেই ফেরাউনকেও তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং ওই ফেরাউন যখন বল আনা রব্বুকুমুল আ'লা, যেহেতু নবুয়তের জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন, তাহলে বলেন তো এবার মূসা পয়গম্বর হক কথা বলার দরকার জোরে বলেন তো আছে না নাই? ইমানের সত্য কথা। এবার তাওরাত কিতাব থেকে যখন সত্য কথাগুলো তুলে ধরেছেন ফেরাউনের সামনে, রব একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলাকে রব হিসেবে মানো, তখন ফেরাউন জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। কারণ হলো যখন বলবে আল্লাহ হলেন রব, তখন ফেরাউনের কি আর কোনো অস্তিত্ব থাকবে, আর কোনো চেয়ার থাকবে নাকি বলেন তো? ফেরাউন আর কোনো চেয়ার থাকবে না। সুতরাং চেয়ার পাইলে অনেক মানুষ মনে করে অনেক বড় কিছু হয়ে গেলাম, আছে না নাই বলেন তো? এই চেয়ার পাওয়ার জন্য চাঁদাবাজি, ধর্ষণ, সুদ, ঘুষ, হারাম মানুষ কোন গুম হত্যা আছে না নাই বলেন তো? এটা একটাই কারণ, কিভাবে জুলুম করে হোক, অন্যায় করে হোক, আমার চেয়ার দরকার আছে না নাই? এটা হলো নমরুদ ফেরাউনের খাসলাত। যারা বলে চেয়ারের দরকার, তারা এই সমস্ত মানুষ যারা জুলুম করে চেয়ার দখল করতে চায়, এটা কোনো মুমিন মুসলমানের কোনো খাসলাত হইতে পারে না। এটা যারা জালেম, যারা নমরুদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, সাহেব, আবু লাহাব, এইগুলো কাফের বেদিন যারা, তাদের গুণগুলো, তাদের বদখাসলাতগুলো যাদের মাঝে থাকে, তারা জুলুম করে ক্ষমতা দখল করতে চায়। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো মুমিনের দিলে একটা বিশ্বাস আছে, সেটি হলো ক্ষমতা দেওয়ার মালিক জোরে বলেন তো কে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা যদি চান কাউকে ক্ষমতা দিয়ে বিশাল সম্মানিত করেন, বিশাল ক্ষমতা দেন। আল্লাহ পাক যাকে চায় ক্ষমতা থেকে মুহূর্তের ভিতরে আল্লাহ পাক তাকে নামিয়ে দেয়। যে যেমন ভাবে নামিয়ে দেয়, দুপুরের খাবারটা খাওয়ার মতো সুযোগ তার হয় না। আল্লাহু আকবার বলে। এটা কার বিচার বলেন তো? জবান খুলে বলেন, কার বিচার? যারা দুনিয়াতে জুলুম করে, ফেরাউন জুলুম করেছে, জুলুম করার পর যখন নীল দরিয়ার ভিতরে সমুদ্রের ভিতরে হাবুডুবু খাচ্ছিল, সেই সময়ে আল্লাহ পাকের কাছে বলেছে, আল্লাহ আমি তো জানি তুমি আসলেই তুমি রব, তারপরেও আমাকে তুমি ক্ষমা করে দাও। এবার আল্লাহ বারবার যাকে সুযোগ দিয়েছেন, এবার আর কোনো সুযোগ আছে নাকি বলেন তো? সুতরাং যেই সমস্ত মানুষ এখনো জুলুম করে, মানুষের মাথায় আঘাত করে, মাথায় বাড়ি দেয়, চাঁদাবাজি, ধর্ষণ, গুম, খুন, হত্যা, জুলুম করে মানুষের উপর, এই সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে লাঞ্ছিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাজত্ব পৃথিবীর কোন মানুষ চাইলেই তা সে চেয়ার দখল করতে পারে না। ক্ষমতা দেওয়ার মালিক হলেন আল্লাহ। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। ক্ষমতা দেওয়ার মালিক হলেন আল্লাহ। সুতরাং আল্লাহর দেওয়া ক্ষমতা তারা পায়, সম্মানের সাথে বছরের পর বছর পর্যন্ত রাজত্ব করে যায়। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবীর রাজত্ব আল্লাহ তাকে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কি না? তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাদের ভিতরে বলেন, সূরা সাদের ভিতরে আসছে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ এমন একটা রাজত্ব তুমি আমাকে দাও যে রাজত্ব আমার পূর্বে আর পরে আর তুমি কাউকে দিবা না। আল্লাহু আকবার বলেন। আমার আগেও তুমি যেই রাজত্ব কাউকে দাও নাই, আমার পরেও সেই রাজত্ব আর কাউকে দিবা না। আল্লাহু আকবার বলেন। যেই রাজত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান পয়গম্বরকে দিয়েছিলেন, আপনারা জবান খুলে বলেন তো, সুলাইমান পয়গম্বর রাজত্বটা চেয়ে নিয়েছেন কার থেকে? সুতরাং রাজত্ব ক্ষমতা আল্লাহর দেওয়া রাজত্ব, আল্লাহর দিন কায়েম করার জন্য যদি আল্লাহর থেকে চেয়ে নেয়, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য যারা এই হুকুমাত এইরকম আল্লাহ পাকের দিনকে জিন্দা করার জন্য ক্ষমতা যারা চেয়ে নেয়, এই ক্ষমতা দিলে তোমার দিনকে বাস্তবায়ন করা হবে, ইসলাম প্রতিষ্ঠিত করা হবে, এমন করে যদি চেয়ে নেয়, অবশ্য আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দাদের জন্য বিশাল সম্মান রেখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। যেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে রাজত্ব করেছেন, কিতাবের ভিতরে আসছে ওই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে যদি কোনো নির্দেশ দিতেন, এই মুহূর্তে এই জিনিসকে অমুক জায়গায় নিয়ে পৌঁছে দাও, একটা মুহূর্তের ভিতরে একটা জায়গা থেকে লক্ষ লক্ষ মাইল দূরে আল্লাহ পাক মুহূর্তের ভিতরে বাতাসের মাধ্যমে পৌঁছে দিতেন। আল্লাহু আকবার বলেন। এখন তো সামান্য ক্ষমতা, যেই ক্ষমতা পেয়ে আমরা পাগল হয়ে যাই, অথচ এমন রাজত্ব আল্লাহ তাআলা দিয়েছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে, পৃথিবীর ভিতরে আর কেউ কেমন রাজত্ব দেয় নাই। এই রাজত্ব বলেন তো দিয়েছিলেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহ পাকের পক্ষ থেকে যে রাজত্ব দেওয়া হয়, যে ক্ষমতা দেওয়া হয়, যে মালিকানা দেওয়া হয়, এর ভিতরে বরকত জোরে বলেন তো দান করেন কে? আর যারা জুলুম করে ক্ষমতা নেয়, মানুষের মাথায় বাড়ি দিয়ে জুলুম করে ক্ষমতায় যায়, এদের কোনো সম্মান মানুষের কাছে আছে নাকি বলেন তো? কোনো সম্মান নাই। তারা মনে করে আমাদের বহু সম্মান, কিন্তু মানুষের অন্তরের খবর যদি বুঝতো তাহলে দেখা যাবে 24টা ঘন্টা শুধু মানুষ তাদেরকে গালি দেয় আর গালি দেয়, কথা বলেন ঠিক কিনা? সেরকম জালেম ছিল ফেরাউন। কে ছিল বলেন তো? ফেরাউন। ওই ফেরাউন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বহুত জুলুম করেছে, নির্যাতন করেছে, নাউজুবিল্লাহ বলেন, বহুত জুলুম করেছে। জুলুম করতে করতে এক পর্যায়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছি বোঝানোর জন্য, যে 10ই মুহররমে আসলে কি ঘটেছিল, সহিহ হাদিস থেকে আমরা দুইটা ঘটনা উল্লেখ পাই। সেটি হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, এক আল্লাহ তাআলার তাওহীদের কথা ফেরাউনের সামনে তুলে ধরলেন। ফেরাউন তো রাগে বাগে ফায়ার, কিভাবে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া যায়। এই মুহূর্তে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আক্রমণ করার জন্য পেছনে পেছনে যখন ধাওয়া করলেন, এক পর্যায়ে সমুদ্রের পাশে গিয়ে যখন দাঁড়াইছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তুমি ছাড়া তো আর কোনো আমার রব নাই, এখন আমি কি করতে পারি? আমার পেছনে পেছনে তো জালেম ফেরাউন ধাওয়া করেছে, নাউজুবিল্লাহ পড়েন। যেই মাত্র বলছে, বলেন তো মুমিনের পৃথিবীতে যখন কেউ থাকে না, যিনি থাকেন মুমিনের পক্ষে তিনি কে? আওয়াজ করে বলেন আল্লাহ। আর আল্লাহ তাআলা যদি কোনো বান্দার সাথে থাকে, পক্ষে থাকে, সেই বান্দার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, তোমার হাতে কি? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাতে আমার লাঠি। আল্লাহু আকবার বলেন। যেই লাঠি আল্লাহ পাক এমন একটা লাঠি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন, সেটি হলো আল্লাহ পাকের পক্ষ থেকে একটা মুজিজা। সেই সময় একটা প্রত্যেক জাতির জন্য বাতিল যেভাবে আক্রমণ করে, হক আরো শক্তিশালী হয়ে আক্রমণ করে। সুবহানাল্লাহ করেন। হক সেইভাবে তার প্রতিবাদ করে। যেরকম মুসা পয়গম্বরের সময়, ওই সময় জাদুবিদ্যাটা বেশি ছিল। কি বেশি ছিল বলেন তো? জাদুবিদ্যাটা বেশি ছিল। সেই সময় সমস্ত জাদুকররা যখন একটা জায়গায় একত্রিত করা হলো, মুসা পয়গম্বর একদিকে থাকবে আর জাদুকররা কাফেররা একদিকে থাকবে। কে পারে, কারটা শক্তিশালী হয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বিজয় অর্জন করতে পারে তার ধর্ম গ্রহণ করা হবে, আর আমাদেরটা যদি বিজয় অর্জন করে আমাদেরটা গ্রহণ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মুজিজা স্বরূপ যে লাঠি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন, ওই লাঠিটা যখন হাতির দাঁড়িয়ে আছে, জাদুকররা সমস্ত সাপ যখন মাঠে ময়দানে ছেড়ে দিয়েছে, সাপগুলো ফোনা তুলে তুলে আক্রমণ করার জন্য আসে। কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কি কোনো সাপ আছে নাকি বলেন তো? কোনো কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, তোমার হাতে কি বলেন? লাঠি। লাঠিটা ময়দানে ছেড়ে দাও। যেই মাত্র লাঠি ময়দানের ভিতরে ছেড়ে দিয়েছেন, সমস্ত সাপের চাইতে বড় আকার একটা বিষধর সাপ আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। লাঠিটা যখন বিশাল সাপের আকৃতি ধারণ করলো, আকার ধারণ করলো, সমস্ত জাদুকরদের সাপগুলোকে মুহূর্তের ভিতরে গ্রাস করে ফেলছে। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন তো, ওই জায়গার ভিতরে মুমিন বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যিনি সম্মান দান করেছেন তিনি কে? কিতাবের ভিতরে দেখলাম হাজার হাজার জাদুকররা তখন ওই মুহূর্তে দৃশ্যটা দেখে মুসলমান হয়ে, কালিমাওয়ালা মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এজন্য বলতেছি, আল্লাহ তাআলা যাকে চায় সম্মান দেয়। ফেরাউন যখন জুলুম করে যখন সম্মান চেয়েছে, জুলুম করে যখন চেয়ার চেয়েছে, চেয়ার দেওয়ার মালিক হলো আল্লাহ, জুলুম করে চেয়ার দখল করা যায় না। যখন এবার যখন বারবার যখন ফেরাউন হেরে হেরে যখন পয়গম্বর মুসার উপর আরো ক্ষিপ্ত হলেন, এবার যখন সমুদ্রের একদম কাছে গেলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আমার কাছে তো কোনো কিছুই নাই, এবার পেছন থেকে ধাওয়া করতে করতে আসতেছে, এবার সে তো আমাকে এখন ধরে ফেলবে, আমার কি বাঁচার উপায় আছে? কিন্তু মুমিন বান্দাদের ভরসা আল্লাহ তাআলার উপর আছে না না?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার উপর ভরসা করেছেন। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমার হাতে যে লাঠি, লাঠিটা দিয়ে সমুদ্র আঘাত করো। যেই মাত্র সমুদ্র আঘাত করেছেন, একটা দুইটা তিনটা চারটা রাস্তা নয়, সমুদ্রের ভিতরে 12টি রাস্তা আল্লাহ তাআলা বাহির করিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। কয়টা রাস্তা বলেন তো? 12টি রাস্তা। এক দুইটা রাস্তা নয়, 12টি রাস্তা যখন বের করে দিয়েছেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের এপার থেকে যখন ওপারে চলে গেলেন, এবার ফেরাউন যখন দেখলো সমুদ্রের মাঝে এত সুন্দর রাস্তা, সে মনে করছে এই রাস্তা আমার বাবাই তৈরি করছে। আল্লাহু আকবার বলেন। এই মনে করে যখন সমুদ্রের ভিতর রাস্তা দেখার পর যখন রাস্তা চলতে শুরু করলেন, রাস্তায় চলতে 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 যখন একদম সমুদ্রের মাঝ পথে চলে গেছেন, এবার বলেন তো যে আল্লাহ রাস্তা করে দিতে পারে, মুহূর্তের ভিতরে সেই রাস্তা আল্লাহ পাক ভেঙ্গে দিতে পারেন কি পারেন না? যখন আল্লাহ তাআলা কোনো কাজের ইচ্ছা করেন, সঙ্গে সঙ্গে শুধু বলেন কোন, সেটা ফায়াকুন হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতরে শেষ আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতরে বলে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু। আল্লাহ তাআলা যখন কোনো কাজের জন্য ইচ্ছা করেন, শুধু বলেন কোন হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। যেই মাত্র ফেরাউন যখন সমুদ্রে মাঝ পথে 12টি রাস্তা দেখে অনেক আনন্দের সাথে রাস্তা দিয়ে যাব ওই পারে, যাওয়ার পরে মুসা পয়গম্বর এবং তার যারা অনুসারী আছে তাদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেব। এবার যখন মাঝখানে গেছেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেছেন কুন ফায়াকুন, এবার সমুদ্রের ভিতর থেকে রাস্তাটা শেষ হয়ে যাও, সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে, রাস্তাও ভেঙে গেছে। সঙ্গে সঙ্গে ফেরাউন সমুদ্রের মাঝখানে ডুবি ডুব এবং চুবানি খাইতে খাইতে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা পারেন কি পারেন না? জোরে বলেন, জবান খুলে আল্লাহু আকবার। সুতরাং এই ঘটনাটা 10ই মুহররম, মুহররমের 10 তারিখ এই ঘটনা ঘটেছে, যেদিন ফেরাউনকে আল্লাহ পাক পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছেন। এটাও ছিল 10ই মুহররম। জবান খুলে কোন আল্লাহু আকবার। এই ঘটনা মাত্র কিতাব সহিহ সনদের ভিত্তিতে পাওয়া যায়, এছাড়া যত বর্ণনা পাওয়া যায় সবগুলো বর্ণনা দুর্বল জয়ীফ পাওয়া যায়, শক্তিশালী সহিহ সনদের ভিত্তিতে এই ঘটনা শুধুমাত্র কিতাবের ভিতরে পাওয়া যায়, এছাড়া সহিহ সনদের ভিত্তিতে আর কোনো কিছু পাওয়া যায় না। সুতরাং 10ই মুহররমের ভিতরে আমরা যারা মনে করি যে হযরত হোসাইন শহীদ হয়েছেন এই বিধায় এজন্য আমরা এই দিনকে সম্মানিত মনে করি, না না, এটা যারা মনে করে তারা ভুলের ভেতরে আছেন। কথা বলেন ঠিক কি না? আসলে হলো 10ই মুহররম যেটা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, এটা আমাদের মনে কষ্টের বিষয় কি বিষয় না বলেন? এটা আমাদের কষ্টের বিষয়। তবে 10ই মুহররম যারা মনে করে যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন বিদায় এদিনের সম্মান বাড়ছে, তারা ভুলের ভিতরে আছে। কারণ এই দিন হলো 10ই মুহররম, এটি হলো আশুরার দিন। সুতরাং আশুরা তো অনেক আগে থেকে, কথা বলেন ঠিক কিনা? তো এই হিসাবে আমরা আশুরার দিন হাদিস শরীফের ভিতরে আসছে, আফজালুস সিয়ামি বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আফজালুস সালাত বাদাল ফরিদাতি সালাতুল লাইল। আল্লাহ তাআলা মাস সমূহের ভিতরে সবচেয়ে সম্মানিত মাস হলো চারটা মাস। কয় মাস বলেন? চারটা মাস। যে চারটা মাসকে হারাম মাস বলা হয়, এর ভিতরে এক নম্বর যে মাস সেটি হলো মুহররম মাস, যে কি বলা হয় শাহরুল্লাহ, যাকে কি বলা হয় শাহরুল্লাহিল মুহররম, অর্থাৎ মুহররম মাস আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। আল্লাহর মাস, আল্লাহর দিন, সময় সব তো কার? আল্লাহ। তাহলে তারপরেও নির্দিষ্ট করে আল্লাহ বলেছেন শাহরুল্লাহিল মুহররম, মুহররম হচ্ছে আল্লাহ তাআলার মাস। তার মানে এই মাসের গুরুত্ব আরো বেশি কিনা বলেন? বেশি গুরুত্ব দেওয়ার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাহরুল্লাহিল মুহররম, মুহররম হচ্ছে সম্মানিত মাস। মুসলমান ভাইরা আমার, এই সম্মানিত মাসের ভিতরে একটা দিন আছে, সেটি হলো আশুরার দিন। যে আশুরার দিনের ব্যাপারে মহানবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। কেউ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সওয়াবের আশায় আশুরার দিনে রোজা রাখে, আল্লাহ পাকের পয়গম্বর বলেন পরের এবং পূর্বের 2 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। পড়েন, গুনাহগুলো মাফ করে দেয় কে? আল্লাহ তাআলা মাফ করে দেয়। হাদিস শরীফে আসতে যেহেতু লম্বা চড়া আলোচনা, সংক্ষিপ্ত করে বলতেছি যে আশুরার দিন রোজা, আশুরার দিন হচ্ছে 10ই মুহররম একদিন। কিন্তু নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, কোথায় গেলেন? মক্কা থেকে মদিনায় গেছেন। যাওয়ার পরে মদিনার ইহুদিরা দেখতেছেন তারা রোজা থাকে 10ই মুহররম, আশুরার দিনে কি থাকে? রোজা রাখে। আমার নবী যখন দেখলেন তোমরা এই দিনে কেন রোজা থাকো, তো বলতেছেন এই দিনে আল্লাহ তাআলা জালেম ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছেন, আর ফেরাউনকে নীল দরিয়ায় সমুদ্রের ভিতরে আল্লাহ তাআলা তাকে ডুবিয়ে ডুবিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছেন। সুতরাং এই দিনে শুকরিয়া স্বরূপ, যেহেতু আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, এই দিনে শুকরিয়া আদায় করা স্বরূপ এই দিন আমরা রোজা থাকি। আমার নবী বলেন যে নাহনু হাক্কু, আমরা তো বেশি হক রাখি, যেহেতু মুসা আমার ভাই। মুসা কার ভাই? আমার নবী বলতেছেন মুসা আমার ভাই, সুতরাং আমার হকটা আমাদের হকটা আরো বেশি। সুতরাং আমার নবী বললেন আজ থেকে তোমরাও সাহাবীরা 10ই মুহররমে রোজা থাকবে, তবে তারা থাকে একদিন, তোমরা থাকবে কয়দিন? দুই দিন। কেন? যেন মুসলমানের কোন কাজ যেন কোনো বেদিন খ্রিস্টান ইহুদি নাস্তিক মুরতাদদের সঙ্গে মিলে না যায়, এজন্য দুইটা রোজা। আসলে মূলত রোজা কয়টা? একটা। দুটা রাখার কারণ বলে তাদের সঙ্গে যেন মিল না হয়। তাহলে আপনার আমার 3.5 হাত বডির দিকে মাঝে মাঝে তাকান দরকার। আমার চুলটা আমি কাটি, চুল সুন্দর কাটি নাপিতের কাছে গিয়ে, আমার এই কাটিংটা কি রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাটিং নাকি ইহুদি খ্রিস্টানদের কাটিং, এটা জানার দরকার আছে না নাই? মাঝে মাঝে দেখবেন যে আমরা পোশাক পরি, এই পোশাকের সঙ্গে ইহুদিদের পোশাকের মিল আছে না না? আছে না না? এটা দেখার দরকার আছে না নাই বলেন? দেখার দরকার। আমার নবী বলেছেন তাদের বিরোধী করো তোমরা, তারা একটা করে তোমরা দুইটা করো, তাদের সঙ্গে যদি তোমাদের কোনো কাজ যেন মিলে না যায়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের সঙ্গে তোমাদের সাদৃশ্য যদি হয়ে যায় তাহলে তাদের সঙ্গেই হাসর নাসর হবে। তাদের সঙ্গে কি হবে? হাসর নাসর হবে। নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান আমরা চুলের কাটিং দিই, রোনালদো, নেইমার, মেসি এরকম কাটিং দিই, কথা বলেন ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাটিং তোমার পছন্দ হয় না। সিরাতের কিতাব খোলো, এরপরে সাহাবীদের কি কাটিং, কিভাবে চুল কেটেছেন এগুলো দেখার দরকার। সেইভাবে যদি চুল কাটা যায়, রাসূলের সুন্নাত দিয়ে যদি এই 3.5 হাত বডিকে সাজানো যায়, আমার নবী বলেন ময়দানে মাহশরে কোটি কোটি উম্মত থাকবে। আম্মা আয়েশা বললেন এত উম্মত থাকবে আপনি চিনবেন কেমনে করে, কেমন করে এটা আপনার উম্মত? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা যে আমার সুন্নতের অনুসারী ছিল, সুন্নতকে ভালোবাসছে, তারা আমার কাটিং দিয়েছে, তারা আমার পোশাক ভালোবাসছে, আমার পোশাক কিভাবে পরেছে কিতাব দেখে দেখে তারা সেভাবে আমল করেছে। সুতরাং আমার সুন্নতের সঙ্গে যাদের সম্পর্ক কোটি কোটি উম্মত থাকতে পারে, তবে তাদের ওই সুন্নতের সাথে সম্পর্ক থাকার কারণে তাদের চেহারা এবং তাদের চেহারার ভিতরে একটা নূরের আলোকিত হবে। সুবহানাল্লাহ পড়েন, চমকাইতে থাকবে। তখন 100 ঘোড়ার ভিতরে যদি একটা ঘোড়া থাকে, যে ঘোড়ার কপালে একটা সাদা চিহ্ন আছে, আপনারা বলেন তো সেই ঘোড়ার সাদা চিহ্নওয়ালা ঘোড়াকে 100 ঘোড়ার ভিতরে চেনা সহজ না কঠিন? খুবই সহজ। তাকানোর সঙ্গে সঙ্গে, তাকানোর সঙ্গে সঙ্গে চেনা যাবে এটা সাদা ঘোড়া, এটা অমুক।
চেনা যাবে। আমার নবী বলেন, আমার উম্মতদের চেহারার দিকে তাকাইলে সুন্নতের সাথে যদি সম্পর্ক থাকে, আমি নবী দেখা মাত্রই চিনে ফেলবো। আল্লাহু আকবার বলেন। আর যাদেরকে আমি চিনতে পারবো সেদিন আমার সুন্নতের সম্পর্ক ছিল, তাদেরকে রেখে আমি নবী কখনোই আল্লাহ তাআলার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। তাদেরকে নিয়েই আমি পয়গম্বর আল্লাহ তাআলার জান্নাতে যাব। তাহলে এবার জবান খুলে বলেন তো, সেই নবীর সুন্নত, সেই নবীর অনুসরণ আমাদের করার দরকার আছে না নাই? নবীর অনুসরণ, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, নিঃসন্দেহে আমার নবী আমাকে এতিম করে, আপনাকে এতিম করে হাসরের ময়দানে আল্লাহর জান্নাতে যাবে না, আমাকে আপনাকে নিয়েই যাবে ইনশাআল্লাহ। যার কারণেই তার নাম রাখা হয়েছে রহমাতাল লিল আলামিন। জবান খুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।